তো বাচ্চারা, কাল স্বাধীনতা দিবস, তো 15 আগস্টে কি পালন করা হয় তোরা জানিস?
আর জানি স্যার, ছুটি পালন করা।
ছুটির কথা বলছি না, 15 আগস্টে কি হয়েছিল জানিস তোরা?
কি হয়েছিল স্যার?
আজ থেকে 77 বছর আগে 15 আগস্টের দিন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একদিকে গান্ধীজি আর একদিকে নেতাজি, এই দুইজনে মিলে ইংরেজদের খুব ধোলাই করেছিল। তারপরে এই অত্যাচার সহ্য না করতে পেরে ইংরেজরা আমাদের দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল তাদের দেশে।
তাহলে আপনি কি শুনে থেকে গেলেন? আপনি এক্সাম পারলেন না?
বদমাশ একটা, আমাকে দেখে কি তোর ইংরেজ মনে হচ্ছে?
স্যার আপনি যখন ইংরেজ না তাহলে ইংরেজি কেন পড়ান?
আরে আমি ইংরেজির অধ্যাপক, তাই ইংরেজি পড়াই।
আরো তো অনেক সাবজেক্ট ছিল অধ্যাপক হওয়ার, যেরকম অঙ্ক, বাংলা, ইতিহাস, ভূগোল, এগুলো তো মাস্টার হবে, তাতে ওনার ইংরেজি মাস্টারই অন্য।
খুব আলতু ফালতু বকছিস তোরা, যাই হোক বাদ দে সব। এবার রঙ্গিলা বাবা উঠতো, এবার যা আমি বোর্ডে লিখছি সেটা বলবি আমি কি লিখলাম, ঠিক আছে? বলতো এটা কি লিখলাম বোর্ডে রঙ্গিলা?
স্যার আপনি লেখছেন রাজ is dead.
বাবা লালু বলতো এটা কি লিখেছি বোর্ডে?
ওই একই।
এটা রাজ is দেন নয়, এটা হচ্ছে রাজস্থান। বলতো তোমরা আমাদের রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই কথাটা কে বলেছিল?
স্যার গান্ধীজি কইছিল।
গান্ধীজি বলেছিল? এতদিন পরে তোদের এই শিখেছি, সব নিকম্মে ঢেকি এক একটা। কে বলতে পারবে এই কথাটা?
স্যার আমি
বলে ফেল।
স্যার ভগৎ সিং।
এখানে একটা পড়াশোনা করতে আসে না, সব বদমাইশি করতে আসে। তোদের জীবন সব কটার অন্ধকার।
আপনার মতন স্যার থাকলে কার জীবন আর আলো আসবো না।
কে বললো? কে বললো রে কথা? একবার সামনে দেখ কি করি।
স্যার এইসব আলতু ফালতু ছেলেদের কথা বাদ দেন, অ্যান্সারটা আমি দিচ্ছি।
হ্যাঁ বলতো মামুনি।
স্যার কথাটা বলেছিল নেতাজি সুভাষচন্দ্র বসু।
বাহ বাহ, খুব সুন্দর। দেখ ওদের কিছু শেখ তোরা। আমি জানতাম এই ক্লাসে ওই একমাত্র এই প্রশ্নের উত্তরটা দিতে পারবে।
এটা নিকা স্যার কিছু
কি করলি আমারে? আমি ডাইনির মতন দেখতে?
হ্যাঁ একদম ঠিক কইছে।
তোরে জিজ্ঞেস করছি, তোরে জিজ্ঞেস করছি।
না তো।
তাহলে তুই মাঝখানে কিসের নিয়ে করলি? তোর মায়ের আমি তোর রক্ত খামু।
দেখ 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 সবাই ডাইনির রূপ বাইরে গেছে।
ভালো মতন কমাইছে, তুই চুপ হয়ে যা, নাহলে সত্যি সত্যি কিন্তু তোর রক্ত শেষে খাবো আমি।
এই সবাই চুপ কর, নাহলে সবাই পিটুনি খাবি। এবার বল, অসহযোগ আন্দোলন কে করেছিল?
স্যার স্যার আমি উত্তর দিয়ে আননি গাছ তুললি।
বল কে করেছিল? তাহলে?
স্যার মোটা সবসে বাইরে যাবো।
বস সেখানে চুপ করে, ক্লাস শেষ না হওয়া পর্যন্ত কেউ কোথাও যেতে পারবি না। এবার বল, অসহযোগ আন্দোলন কে করেছিল? রঙ্গিলা, তুই বল।
স্যার, নেতাজি সুভাষচন্দ্র বসু ভাই জগদীশ চন্দ্র বসু নাকি?
এইসব শিখেছিস তোদের? মনা, তুই পারবি এটা?
হ্যাঁ স্যার পারবো, মহাত্মা গান্ধী।
বাহ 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 মনা, চমৎকার। এই না হলে মনা।
স্যার স্যার
তোর আবার কি হলো?
স্যার খুব জোরে মুতা চাপছে, আর খাবার পাচ্ছি না।
চল বস, আগে মনে থাকে না সুসু করার কথা, ক্লাস শেষ হবে তারপর সুসু করতে হবে। তো বাচ্চারা, কাল স্বাধীনতা দিবস, পবিত্র একটা অনুষ্ঠান। কাল সকালে আমাদের স্কুলের মাঠে পতাকা উত্তোলন করা হবে, আর সেখানে বড় বড় নেতা মন্ত্রীরা উপস্থিত থাকবেন। আর তোরা সকাল সকাল যে যার মতো ফুল নিয়ে চলে যাবি।
ঠিক আছে
স্যার, আমি ফুল আনা পারব না।
কেন?
স্যার, আমার বাড়ি একটা ফুল গাছ, তা একটা গোলাপ গাছ।
হ্যাঁ তো বেশ, তো গোলাপ ফুলই নিয়ে আসবি।
স্যার একটা কথা বলবো?
হ্যাঁ বল।
স্যার, আপনার পছন্দের অনুষ্ঠান কি? স্যার, এর মনে হোলি পছন্দ।
একদম ঠিক, হোলি আমার খুব পছন্দের অনুষ্ঠান, হোলির তো আলাদাই মজা।
যেমন?
আরে বাপ, তোরা এখনো বুঝবি না, তোরা অনেক বাচ্চা আছিস।
আরে কোনো বাচ্চা টাচ্চা না, আপনার কিসের নিকে হোলি পছন্দ এ শোনা আমরা জানি।
কে কে?
হোলির দিনটা নিজের পরে পরের পরে রং লাগান পারে, এর সুযোগটা পায় না উনি, তার নিয়ে।
বদমাইশ, স্যারের সঙ্গে এইভাবে কথা বলে?
ভুল কি গেছি আমি? আপনি তো আর এক বছরে মানুষের হাতে মার খেলে মানুষের পরে রং মারবে যায়।
তাছাড়া আবার কি, এই মহাশয়ের আগে বার শিলা ম্যাডামের ভাঙ খাইছিল, তারপর শিলা ম্যাডামের বর এসে ওনার এরম মার দিল যে ওনার সারা শরীরে রং বার করে দিছিল।
বদমাস, ভালো কিছু করার মন নেই, সবসময় উল্টো পাল্টা কথা। ঠিক আছে বাচ্চারা, আজ ক্লাস এখানেই শেষ। কাল সকাল সকাল সবাই ফুল নিয়ে মাঠে চলে আসবি, আর দেশভক্তি নিয়ে একটা করে কবিতা বলবি। আজ এখানে ক্লাস শেষ।
ঠিক আছে স্যার।
বাচ্চারা, আজ আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে প্রথম বক্তৃতা দেবে আমাদের সবার প্রিয় দিলদার নেতা শ্রী নান্টু ঘটক সূত্রধর। এর জন্য জোরে এক হাততালি হোক।
কি বক্তৃতা দেবো সেটাই তো জানি না। বলছি পচা মাস্টার কোথায়?
ওনার তো জ্বর এসেছে, শরীর খারাপ, তাই আসতে পারেনি।
স্যার, আপনাকে যে কালকে কাগজে লিখে দিয়েছিলাম মুখস্থ করার নিকে, ওটা মুখস্থ করেছেন? না, পুরোপুরি করিনি, একটুখানি করেছি। দাও ওই লেখাটা দাও, দেখে দেখে বলবো, সমস্যা নেই।
ঠিক আছে স্যার, আপনি একটু ভালো মতন বলবেন, এই স্কুলে বাচ্চারা অনেক বদমাশ আছে।
আরে বাচ্চাই তো, কোনো সমস্যা হবে না।
এরা বাচ্চা না, এরা এক একটা চো বাচ্চা।
নমস্কার বাচ্চারা, এই গণতন্ত্র দিবসে।
এটা গণতন্ত্র দিবস না, এটা স্বাধীনতা দিবস।
আচ্ছা,
তাছাড়া কি তোমার নেতা মানে লোকেরা?
আরে বাবা, ভোটে জিতে মন্ত্রী হয়েছি, মানুষের কাজ করে মন্ত্রী হয়েছি, কোনো ফ্রিতে আমি মন্ত্রী হইনি।
আরে ছাড়ুন স্যার, ছাড়ুন বাচ্চাদের কথা।
আরে মুডটাই খারাপ করে দিল ইয়ার।
তো আমি এটা বলছিলাম, অনেকদিন মানে 15 আগস্ট এমন একটা দিন যেদিন সারা ভারতবর্ষের মানুষের মধ্যে রয়েছে। আজকের এই দিনে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আজকে আমরা স্বাধীনতার দিনের যে এই খুশি মানাচ্ছি না, জানো এর পিছনে কত মানুষের বলিদান রয়েছে। স্বাধীনতার এই লড়াইতে কত কোটি কোটি মায়ের কোল খালি হয়েছে, কত কোটি কোটি বোনের সিঁদুর সিঁদুর মুছে গেছে।
তাহলে আপনি এনে কি করে আসলেন?
আরে বাপ, মন দিয়ে শোন, বদমাশি করিস না। হ্যাঁ, তো আমি এটা বলছিলাম, স্বাধীনতার এই যুদ্ধে ভারত মাতা অনেক বীরপুত্রকে হারিয়েছিল, সাথে বীরপুত্রকেও। আজকাল আমি দেখি লোকজন জাতপাত নিয়ে লড়ে। এইসব দিন দেখার জন্য গান্ধীজি তলোয়ার উঠিয়েছিল, এই দিন দেখার জন্য নেতাজি অসহযোগ আন্দোলন করেছিল।
আরে অসহযোগ আন্দোলন নেতাজি করেনি, গান্ধীজি করেছিল।
আরে মুখস্থ তো আমি এটাই করেছিলাম, দেখি তো লেখাটা।
এ নেতা মুখস্থ করে আছে, এটি কিছুই জানে না। আরে হরো হরো হরো।
প্রথমে বলেছিলাম ভালো করে মুখস্থ করো, এবার হলেন তো অপমান। যাও ওখানে গিয়ে বসুন। চলুন এবার আমাদের স্কুলের স্যার শ্রী সতীশ কুমার শাস্ত্রীকে অনুরোধ করে বলছি এসে কিছু শব্দ বলতে।
বাচ্চারা, তোমরা যে মুভিতে দেখো হিরো, আসলে সেটা হিরো নয়। অরিজিনাল হিরো হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। তিনি দেশের জন্য জীবন দিয়েছিল, সেই হচ্ছে আমাদের সুপার হিরো। তো শেষে একটা শায়রি বলে আমার বক্তব্য আমি এখানেই শেষ করব। তো বাচ্চারা, তোমরা মন দিয়ে শোনো। दिल में अंगार लेके दिमाग में लेके जोश, दिल में अंगार लेके दिमाग में लेके जोश, हिला डाला जिसने इंग्लिश को वो है सुभाष चंद्र बोस। তো বাচ্চারা, তোরা কি কেউ দেশের জন্য কবিতা বলবি? তাহলে হাত তোল। তাদের কি বলছি, এরা বলবে কবিতা, তাহলে তো হয়েই যেত। যাই হোক, চলো বাচ্চারা, এখন আমাদের পতাকা উত্তোলন হবে। স্যার আসুন, পতাকা উত্তোলন করুন।
ওনারা আমরা পতাকা উত্তোলন করবে দিন না।
কেন?
উনি কোনটা কোন দুর্নীতি করেছে তার নাই ঠিক।
হ্যাঁ হ্যাঁ, কোথাতে কোন হাত গন্ধ করে আছে, এ আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
এটা কেমন অপমান! আপনারা কি আমাকে অপমান করতে এনেছেন? এরা এক একটা বাচ্চারা সব শয়তানের থেকে বেশি শয়তান, আর এখানে থাকবোই না।
স্যার আপনি পতাকা উত্তোলন করেন। আচ্ছা বাচ্চারা, চলো তাহলে পতাকা উত্তোলন করে নি। আসো সবাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।